আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অসাধারণ একটি রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি একটা বেগুন নিয়েছি, এখানে বেগুনটা একটু হালকা পোকড়া আছে, তবে একটা ভালো বেগুন হইলে একদম পোকড়া থাকবে না, তাইলে বেশি ভালো হয়। তো আজকে আমি এই বেগুনটা দিয়ে একটা রেসিপি তৈরি করব, আশা করি হয়তো বা পোকড়া থাকতে পারে একটু হইলেও। যাই হোক, আমাকে বেগুনগুলো লম্বা করে কেটে নিতে হবে পিস পিস করে। তো আমার কাটা কিন্তু অলরেডি একটু হয়ে গেছে, এক পিস কেটেছি। এভাবে পিস করে কেটে একটু কেচে নিতে হবে আর কি। তো আমি এভাবে সুন্দরভাবে একটু কেচে নিচ্ছি, এভাবে লম্বা করে কেটে নিতে হবে বেগুনগুলো, পিস করে নিতে হবে, কিন্তু একটু পোকড়া আছে। এখন আমার বেগুনটা যেভাবে আমি আসলে চাইতেছি সেভাবে হবে না, একটু কেটে দিতে হবে, এখান থেকে ফেলে দিতে হবে। তো বেগুনের ভিতরে একটু সমস্যা আছে, যাই হোক এখন এখান থেকে কেটে ফেলে দিলাম। তো প্রত্যেকটা বেগুনই আসলে ওই পাশ থেকে কেটে দিতে কেটে ফেলতে হবে। এভাবে সবগুলো পিস সুন্দরভাবে কেটে নিতে হবে। রেসিপিটা যখন করব তখন আসলে এরকমই পিস লাগবে। তো আমার কাটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আর একটা পিস আছে, কারণ ওখান থেকে কেটে একেবারে ফেলে দিব। ফুল বেগুনটারই অনেক মানে পোকড়া আছে। এভাবে সুন্দরভাবে হাতের সাহায্যে খুব সুন্দর করে কেটে নিতে হবে। আপনারা চাকু দিয়েও কাটতে পারেন, আমি বটি দিয়ে আসলে সবসময়ের জন্য কাজ করতে পছন্দ করি, তো বটি দিয়ে এভাবে কেটে নিয়েছি সবগুলো। হালকা একটু পানি দিয়ে এখন এটা ধুয়ে আমি পরিষ্কার করে আমি এভাবেই রেখে দেব। কাটা অলরেডি হয়ে গেছে। আর এখানে আরেক আর হচ্ছে আমি কাটালা মাছ, এটা সাগরের এক এক ধরনের মাছ বলে, সেগুলো একটু ভেজে নিচ্ছি কড়া করে। এগুলো আজকে রান্না করব টমেটো দিয়ে, একটু ভুনা ভুনা করব। তো যাই হোক, আমার কিন্তু হয়ে গেছে, এগুলো ভাজা অলরেডি হয়ে গেছে, ফ্রাই করে ফেলেছি এগুলো। এখন টমেটো করে টমেটো দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে ফেলবো মাছগুলো। এই মাছগুলো খেতেও আমার কাছে ভীষণ ভালো লাগে। এগুলো হচ্ছে সাগরের কাটালা মাছ বলে এগুলোকে। তো যাই হোক, এগুলো ভাজা আমার অলরেডি হয়ে গেছে। আর এগুলো বেগুনগুলো এখন ভাজার জন্য আমি একটু মশলা তৈরি করে নিব, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের দুপুরের আজকের খাবার, তো সেই জন্য আমি আপনাদের সাথে ছোট করে একটু শেয়ার করলাম, বেশি বড় করে না। আর মাছগুলো কতটা সুন্দর ভাজা হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি বেগুনগুলোর জন্য আমি একটু একটু পেস্ট নিলাম, এখানে আদা রসুনের পেস্ট, আর নিয়েছি লবণ, আর নিয়েছি হলুদ। এখানে হলুদ নিয়েছি পরিমাণ মতো, গরম মশলার গুঁড়াও পরিমাণ মতো নিয়েছি। এখন মরিচের গুঁড়াটা অ্যাড করে দিচ্ছি। আপনি যে পরিমাণে ঝাল খাবেন হুবহু ওই পরিমাণে আপনার মরিচটা দিতে হবে এখানে। এখন দিয়ে দিচ্ছি একটু, যাতে মিষ্টি মিষ্টি লাগে এই জন্য চিনি এখানে অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে সরিষার তৈল এখানে অ্যাড করে দিলাম। এখন এই মশলাটা ভালোভাবে একটু মেখে নিতে হবে হাতের সাহায্যে খুব সুন্দর করে, খুবই সুন্দর করে হাতের সাহায্যে এভাবে মেখে নিতে হবে। আমার মাখা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতেই পাইতেছেন। খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন বেগুনগুলো এক এক করে এখানে আমি দিয়ে দেব।
বেগুনগুলো এখন সুন্দর করে মেখে নিতে হবে এক এক পিস করে ভালোভাবে, যাতে গায়ে গায়ে লেগে যায়। তো মরিচগুলো হাত দিয়ে উঠিয়ে তারপরে মশলাগুলো তারপরে বেগুনের উপরে সুন্দরভাবে গায়ে লাগিয়ে দিতে হবে। প্রত্যেকটা বেগুনই এভাবে করে দিতে হবে, প্রত্যেকটাই। তো অলরেডি আমার কিন্তু এক পিস হয়ে গেছে। খুব সুন্দর করে হাতের সাহায্যে এভাবে লাগিয়ে দিতে হবে, তাহলে খাবারটা খেতে আরও সুস্বাদু এবং ভালো লাগবে খেতে। আপনারা চিনি চাইলে দিতে পারেন আর নাও দিতে পারেন, কারণ চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে আর খেতে অনেক টেস্ট হবে। আমার সবগুলো কিন্তু হয়ে গেছে, এখন আমি একটু ভেজে নিব এগুলো। এই বেগুনগুলো এভাবে আপনি যদি ফ্রাই করে খান, দেখবেন আপনার ভাতের সাথে বা এমনিতেও খেতে পারেন, খুবই মজা হয় খেতে আর ভীষণ ভালো লাগে। তো আমি ভাজা প্রায় কিন্তু হয়ে গেছে আমার বেগুনগুলো।